হাতলযুক্ত ছোট কিন্তু পেয়ালার চেয়ে বড় এই পাত্র বিশেষের নাম মগ। এই মগ শব্দটার সাথে পরিচিত নয় এমন বাঙালি হয়তো খুব কমই আছেন। এই মগ শব্দটা ইংরেজি এম ইউজি এই শব্দ থেকে এসেছে। বাংলায় এই মগ শব্দের আরো বেশ কিছু অর্থ রয়েছে, সেগুলোই আজকের ভিডিওতে আমরা জেনে নেব। বাংলায় মগ শব্দের আরো একটা অর্থ হলো ব্রহ্মদেশ বা আরাকানের অধিবাসী। যে ব্রহ্মদেশ বর্তমানে মিয়ানমার নামে পরিচিত বা যেটাকে আমরা অনেকে মায়ানমার ও বলে থাকি। এই মগ নিয়েই বাংলায় মগের মুলুক প্রবাদটি প্রচলিত। এই মগের মুলুক প্রবাদের অর্থ হলো অরাজক বা বিশৃঙ্খল পরিস্থিতি, বা যেখানে জোর যার মুলুক তার এমন অবস্থা বিরাজ করে। ষোড়শ ও সপ্তদশ শতাব্দীতে আরাকানের জলদস্যুরা, যারা মগ নামে পরিচিত ছিল, তারা বাংলায় আক্রমণ করত এবং লুটতরাজ চালাতো, মানুষদের ধরে নিয়ে যেত, নারীদের অপহরণ করত, অর্থ সম্পত্তি নষ্ট করত, সেগুলো নিয়ে যেত। তারা যখন বাংলায় আক্রমণ করত তখন একটা অরাজক পরিস্থিতি বা বিশৃঙ্খলার সৃষ্টি হতো। সেই থেকেই এই মগের মুলুক প্রবাদটির উৎপত্তি হয়েছে। অর্থাৎ অরাজক দেশ বা যথেচ্ছারের দেশ, বা যেখানে জোর যার মুলুক তার এমন অবস্থা বিরাজ করে। এছাড়াও মগ শব্দটার আরো একটা অর্থ হলো শীর্ষ, বা বলা যায় একেবারে মাথায়, যেমন মগডাল। মগ নিয়ে এই বিস্তারিত আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।